আসসালামু আলাইকুম। ফ্রেশ হইলাম, শুরু করে দিলাম আজকের ব্লগ। কি বলেন, আপনাদের সঙ্গে নিয়ে। হচ্ছে 8টা প্রায় 35, 9টা বাজে নেই। ছেলে স্কুলে চলে গেছে। এ দেখেন, আমি আপনাদের আমার ঘর দুয়ারটা দেখাই কি অবস্থায়। দেখেন পুরো এলোমেলো। এই যে আজকে একটা মজার জিনিস আমি রান্না করব, সেটা হচ্ছে গিয়ে কচু। কচু রান্না করব, কারণ আপনাদের দুলাভাই কচু খেতে খুব পছন্দ করে। সে আমাকে কেটে দিছে, কিন্তু আপনাদের দুলাভাই কচু কেটে দিছে। এখন গেলাম রান্নাঘরে, দেখেন কি অবস্থা, পুরো এলোমেলো একদম। সব বাসি তরকারি টরকারি জাল দিলাম। জীবন তো এরকমই, অল্পের মধ্যে সন্তুষ্ট থাকতে হয়, যা আছে তাই নিয়ে আলহামদুলিল্লাহ। কি বলেন? আপনাদের দুলাভাইকে দেখাইতে পারি না, কারণ সে গেঞ্জি গায়ে দেয় না, ছেলেকে সে খেলা দিচ্ছে। আমি এখন সংসারের সমস্ত কাজবাজ করব, তা আপনারা সঙ্গে আছেন। গতকালকে রাতে আপনাদের দুলাভাই আম আনছে, বেশি আনে নাই, 4টা 5টা এরকমই আনে, প্রতিদিন খাইতে থাকি। কলা আনছে, তারপর ক্রিম, এগুলাকে বলে ক্রিম দেওয়া পাউরুটি, খুব মজা পাউরুটিগুলো আমাদের এখানে হয়। দুজনে মিলে করি কাজ, হারি জিতে না হিলাস। আপনাদের ভাইয়া বাবু রাখছে, আমি এদিক দিয়ে সব কাজ করে ফেলছি। এই যে ছেলের বিছানা গোছাই ফেললাম, ছেলের রুমটা কমপ্লিট করে ফেললাম, কারণ দুজনে মিলে তো কাজ করতে হবে। সে যদি বাবুকে না রাখে আমি কীভাবে কাজ করবো বলেন? চলেন রান্নাঘরে যাই। আপনারা যারা বাসায় থাকবেন, আপুদের ভাবিদের বাবু কোলে রাখবেন, ওনারা কাজ করবে, কেননা বাচ্চাকে নিলে খুব দ্রুত কাজ করা যায়। এই দেখেন রান্নাঘর ক্লিন, এই দেখেন বেসিন ক্লিন করে ফেলেছি। এই দেখেন এইগুলা থালা বাসন, এগুলা থালা বাসন সব আমি ধুইলাম, এগুলা থালা বাসন, এদিকে রান্না, এদিকে সব বাসি তরকারি জাল দিয়ে দিছি। তো দুজনে মিলে কাজ করলে কিন্তু দ্রুত কাজ হয়ে যায়। কি বলেন আপনারা? আমার সাথে একমত কে কে কমেন্ট অবশ্যই জানাবেন, ঠিক আছে? আরও অনেক কাজ বাকি আছে, এটা তো মাত্র শুধু সকালের কাজটুকু করলাম, দুপুরের কাজ অনেক অনেক বাকি আছে। বলছিলাম না আপনাদের যে আজকে একটা কচু রান্না করব। এগুলাকে কি কচু বলে জানি না, আমাদের দেশে বলে বাক্স কচু, আপনাদের দুলাভাইয়ের দেশে বলে নাকি বলে পানি কচু। তো এই যে দেখেন, এটা হচ্ছে ভাজি করব, তেলে দিয়ে একদম ভাজি করব মশমশা, খুব খেতে সুস্বাদু। আর এটা রান্না করতেছি আপনার ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করা যায়, যে যেভাবে খায়, চিংড়ি মাছের মাথা দিয়ে রান্না করা যায়। আমি রান্না করতেছি চাপা শুটকি দিয়ে, এত মজা চাপা শুটকি দিয়ে এই মাছটা খেতে, একদিন রান্না করে খেয়ে দেখেন।